হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এলাম কার্তিক পুজোর ব্লগ নিয়ে। যেহেতু দু বছর টানা আমাদের বাড়িতে কার্তিক পড়েছিল, সেই কারণে আমি ভাবলাম হয়তো এবছর আমাদের বাড়িতে কেউ কার্তিক দেবে না। তো তার জন্য আমি আর মা চলে গেলাম কার্তিক কিনতে। একটু বড় দেখেই কার্তিক কিনেছিলাম। কার্তিক পুজোর ঠিক আগের দিনকেই আমাদের বাড়িতে জোড়া কার্তিক পড়েছে।
ওটা বলবে, কালকে বলবে।
আমার বরের কাছে ফোন এসেছে, বরের বন্ধুরা এসে জোড়া কার্তিক দিয়ে গেছে।
পেপারটা এখানটা দাও, পেপারটা দাও।
দেখো, আবার জোড়া কার্তিক হাজির হয়ে গেছে আমাদের দোরগোড়ায়। তারপর এখানে তো প্রচুর একটা লিস্ট বানিয়েছে। তারপর ওই একটা কার্তিক, বড় কার্তিক আর দুটো ছোট কার্তিককে নিয়ে পুজো করা হয়েছে। টোটাল আমাদের এবছর তিনটে কার্তিকের পুজো করা হয়েছে। তার জন্য আমি পুরো দিনটাই উপোস ছিলাম যতক্ষণ না পুজো হয়েছে।
ঠাকুরের জন্য গোছানোর আমি
আমি সকালবেলা স্নান করে আমি পুজোর ওপরে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম, গিয়ে গোছাচ্ছিলাম।
ঠাকুরের জোগাড় করার জন্য চলে এসেছি। এবারে সব ফল ধুচ্ছি, ঠাকুরের জায়গা গোছাচ্ছি।
আমি যতটা পেরেছি নিজেই গুছিয়েছি। পরে শেষে মা রান্না করছিল, শেষে এসে মা একটু আধটু মা হেল্প করেছে।
দেখো কার্তিক ঠাকুর, তিনটে কার্তিক ঠাকুর এবারে পুজো হবে। কেমনভাবে সাজাচ্ছি সবাই চোখ রেখো।
মাকে আমি বলেছিলাম এবারে আমি পুজোর গোছানোটা আমিই গোছাবো। কার্তিক ঠাকুরের জন্য অনেক খেলনা আনা হয়েছিল।
এখনও জোগাড় হচ্ছে সব কিছু,
ঠাকুরমশাই এসে তো বলছে যে তিনটে ঠাকুর কি একই দোকান থেকে আনা হয়েছে, আমাকে জিজ্ঞেস করছে। এবার আমি তো বললাম যে আমি তো জানি না, দুটো কার্তিক তো এমনি দিয়ে গেছে আমাদেরকে, আর আমরা একটা বড় কার্তিক কিনে এনেছিলাম।
সবাই চোখ রেখো। আমি এরপর আরও ভিডিও নিয়ে আসছি।
বলছে দেখো মুখটা পুরো কত মিল তিনটে কার্তিকের, আনা হতেই পারে। কাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে আর কাদের কাদের বাড়িতে কটা কার্তিক পড়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। এই এই দিনটা খুব মজার দিন, মজা করে কাটাই। মানে প্রত্যেক এই যে দু বছর টানা করেছি, এই নিয়ে তিন বছর হলো, হুম খুব মজা করে দিনটা যেন কেটে যায়। কার্তিক পুজো মানেই খুব মজা।
পেছনে নেমে গিয়ে পুরোটা নেওয়া হয়নি, এনেছো তুমি?
আমি একটা শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে ঠাকুরের জন্য জোগাড় করছিলাম। যতটা পেরেছি নিজে নিজে করার চেষ্টা করেছি। প্রায় প্রায় গুছিয়েই ফেলেছিলাম। এবার পাশের বাড়ির একটা ভাই এসেছিল, সেও আমার সাথে একটু হাতা হাতে হাতে একটু ঠাকুরের গুছিয়ে দিল, সেই ভাইটাও।
সরস্বতী পুজো এবারে হয়নি তো, সেই জন্য লাল সুতো লাগলে এই লাল সুতো, এই লাল সাদা সুতো দুটোই বের করে রাখো।
বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু জানিও।
ওই মলি সুতো, মলি সুতো দেওয়া যায়, মলি সুতো আমি
এটা হচ্ছে বাপি, আমার ভিডিওটা বাপি করে দিচ্ছিল, তারপরে আমার বর করেছে আমার ভিডিওটা।
নতুন, সব নতুন, দুটো পড়েছে কালকে রাত্রিবেলা, কাল আগের দিন গিয়ে কিনে আনা হয়েছে।
তোমরা জানো কি না জানি না, বাপি মানে আমার শ্বশুর মশাই খুব সুন্দর কিন্তু শঙ্খ বাজাতে পারে।
টাকা এদিক টাকা
এটা হচ্ছে পাশের বাড়ির ওই ভাইটা, দেখতে কিন্তু ছোট কিন্তু কাজে কিন্তু বড় মানুষের মতো কাজ করে।
তাকাও,
পুজোর অনেক কিছু গোছাতে জানে, তাই দেখতে পারলাম।
দেখেছো আমি বললাম না বেরিয়ে যাচ্ছিল আনার জন্য, বেরিয়ে বললো লাগবে না।
হুম, একটু ঢং করে নিচ্ছিলাম। হুম, কারা কারা আমার মতন এরকম ঢং করতে ভালোবাসো অবশ্যই জানিও। এরপর অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়লাম।
ওম উদবে সকলং ক্রিয়া যৎ জন্মে ফলমঙ্গত। ওম নমো যজ্ঞেশ্বর সহিত নমো ওম নমো শিবায় নমঃ। অর্ঘ্যম ওম নমো ভগবতে শিবায় নমো নমঃ। এষ গন্ধ পুষ্পং ওম নমো শিবায় নমো নমঃ।
সচন্দন গন্ধ পুষ্পম ওম নমো ভগবতে শিবায় নমো নমঃ। সচন্দন গন্ধ চলিত ধূপ শিখায় নমঃ। নমো শিবায় নমো নমঃ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বড় রেডি হয়ে নিয়েছে।
ওম শিবায় শান্তায় কারণাত্রায়
ভাবি।
পুজোর পরেই সব বন্ধুরা সব বন্ধুরা সব চলে আসবে আমাদের বাড়িতে।
হেতবে নিবেদয়ামি চাঁদমাত্রাং তাং গুরু পরমেশ্বর ওম নমো শিবায় নমঃ।
কার্তিক পুজোর দিনকে আরেকটা স্পেশাল একটা দিন আছে আজকের দিনে, সেটার জন্য চোখ রাখতে হবে পুরো ব্লগটায়, তাহলে পুরো শেষের দিকেই রয়েছে সেই সিনটা।
শিবায় নমঃ। ইদম অর্ঘ্যং নারায়ণায় যজ্ঞেশ্বরায় নমো নমঃ। স্বঘৃত স উপকরণ আমান্য নৈবেদ্যায় নমঃ। ওম নমাদিত্যাদি নমো দ্রব্যে নমো নমঃ।
দুটোই দুটো দিন দুটো স্পেশাল দিন খুব সুন্দর কেটেছে, স্পেশাল মুহূর্ত দুটো ভীষণ ভালো কেটেছে।
পানাত্মদকম নমাদিত্যাদি নমো দ্রব্যে নমো নমঃ। আস্পদকম নমাদিত্যাদি নমো দ্রব্যে নমো নমঃ। পুনরাস্পদকম ওম নমাদিত্যাদি নমো দ্রব্যে নমো নমঃ। ইদং স্নানীয় জলম ওম নমাদিত্যাদি নমো দ্রব্যে নমো নমঃ। এষ স্বঘৃত স উপকরণ আমান্য বিদ্যায় নমঃ। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। ওম স্বঘৃত সম এষ গন্ধম ওম নমো কার্তিকায় নমো নমঃ। হ্যাঁ হ্যাঁ, একবার হাতে রাখবেন, হাতে একবার রাখবেন।
একবারে হবে?
লম্বা করে অতটা রাখছে।
চন্দনের সমাযুক্তে নানা পুষ্প সুশোভিতে বিল্লপত্রং পিতাবাসে দেবী অহং শরণাবগত।
হ্যাঁ হ্যাঁ, ওই
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম কার্তিকায় নমো নমঃ। নম চন্দনেন সমাযুক্তে নানা পুষ্প সুশোভিতে বিল্লপত্র নারায়ণী নমস্তুতে। নম তৈলক্ষ পূজিতং সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণে লক্ষ্মী নারায়ণে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণাত্রয় হে তবে নিবেদয়ামি চদমাত্রাং নমো নমঃ। এ ঠাকুর আমার মনে হচ্ছে আপনি যেখান থেকে কিনেছেন ওরাও সেখান থেকে কিনে নিয়েছে।
পুজো তো হয়েই গেল বন্ধুরা, আমারও অঞ্জলি দেওয়া শেষ হলো। এবার আরতি করবে, আরতি করার পর পুজো শেষ হবে।
যেটা ওপরে যেটা তেল মতো ছিল সেইটাতে ভালো জ্বলেছে, তারপর এইটা আর জ্বলছে না।
হুম।
ওই তলে যেটা জমে রয়েছে ওটা আর জ্বলছে না।
ডালটা।
ডালটা হলে তো জ্বলবে, জ্বলবে না কেন? ওই দেখ ঘিয়ে জ্বলছে না।
ভগবান সবার মঙ্গল করুক, মনের ইচ্ছা সবার পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি ভগবানের কাছে।
না।
আরতি শেষ হয়ে গেল, সাথে পুজো করাও শেষ হলো।
চামর এখান থেকে কিনলে বেশি দাম দেবে।
আমি এটাও তো সেই হাটের থেকে কিনেছিলাম।
জল চামর কিনতে গেলে আপনার
ভিডিও হচ্ছে।
ঠাকুরের পায়ের ফুল মাথায় ছুঁয়ে দিল আমার আর আমার বরের।
নাও,
ওর মাথায় একটু ঠেকিয়ে দাও।
দেবো। হ্যাঁ, এই ফুলটা ধরো, এদিকে আয়, এদিকে আয়।
এই মানে তুই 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 এদিকে এদিকে এদিকে।
এখানে।
দুজন মিলে বাবার কাছে গিয়ে, ঠাকুরের কাছে গিয়ে আমরা নিজের মনস্কামনা চেয়ে নিলাম।
তুমি তুলেছ?
আশা করছি খুব তাড়াতাড়ি পূরণ হবে আমাদের মনের মনস্কামনা। এরপর পুজোর শেষে শেষ হয়ে যাওয়ার পর আমার বরের সব বন্ধু বান্ধবী সবাই এসেছিল।
আজকে বাড়িতে হয়েছিল খিচুড়ি আর আলুর দম, আর তো প্রসাদ তো আছেই, তো সবাই আমাদের ঘরে বসে আছে। তারপর হচ্ছে আজকে বাপির জন্মদিন, কার্তিক পুজোর দিনকে প্রত্যেক বছরই জন্মদিন পালন করা হয়, কার্তিক পুজোর পরেই পালন করা হয়। সেই রকমই ওর বন্ধুরা এসেছিল সবাই, একটা কেক আনা হয়েছিল, সেই কেকটা কেটে সেলিব্রেট করা হয়েছে বাপির জন্মদিন। খুব ভালো থাকুক, মনের সব ইচ্ছা পূরণ হোক, সুস্থ থাকুক।
আচ্ছা খাচ্ছি। এবার তুমি মাকে খাও। হ্যাঁ, নিয়ে নাও। আচ্ছা তুমি নাও, আমি তারপরে
ভিডিওর সাথে সাথে আমি কিছু ছবিও তুলেছিলাম, সেগুলো এই ব্লগের মধ্যে দেয়া আছে। খুব স্পেশাল মুহূর্তের ছবিগুলো, দুপুরে আমরা কি কি করেছি, কি ছবি তুলেছি, সেইগুলোও এই ব্লগের শেষে দেয়া আছে। সবাই চোখ রেখো। আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না বন্ধুরা। আর সবাই কার্তিক পুজোর দিনকে কেমনভাবে মজা করলে, কটা কার্তিক পড়লো বাড়িতে, কি কি করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর ফুল ওয়াচ করো বন্ধুরা, এইভাবেই আমার পাশে থেকো।
আর তোরা চারজনে দাঁড়া, একটা ফটো তুলে দিই, গ্রুপ ফটো। ওই দাঁড়া।
কার্তিক ঠাকুর সবার ভালো করুক, মনের সব ইচ্ছা পূরণ করুক, এটাই কামনা করি। এই বলে আজকের ব্লগ শেষ করলাম। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসছে বন্ধুরা। টাটা, বাই বাই। আবার নেক্সট দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।